বাংলাদেশ প্রতিদিনের রিপোর্ট অনলাইন, রবিবার তেইশে মার্চ দুই হাজার পঁচিশ সাল। বাইশ দিনে রেমিটেন্স এসে এলো দুইশো চুয়াল্লিশ কোটি ডলার। প্রবাসী আয় এসেছে দুইশো তেতাল্লিশ কোটি পঁচাত্তর লাখ আশি হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় উনত্রিশ হাজার নশো বিরাশি কোটি তেইশ লাখ টাকা। রবিবার এই তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক সংশ্লিষ্টরা বলেছেন, বর্তমান ধারা অব্যাহত থাকলে আগের সব রেকর্ড ভাঙবে। বাংলাদেশ ব্যাংকের বাইশ দিনের তথ্য পর্যালোচনা করলে দেখা যায়, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসী আয় এসেছে বায়ান্ন কোটি তিয়াত্তর লাখ নব্বই হাজার ডলার।